এটা আমরা আসলে একটা বেদায়াত, সেরাই আল্লাহ তাআলার অফুরন্ত রহমত তিনি আমাদের দান করে। এটা সাতশো আটশো গ্রামের ইলিশ হবে, অনেক বড়, অনেক বড় জীবিত ইলিশ। শুকুর আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত বড়টাও পেয়ে গেছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। অসাধারণ কালার দেখুন, পদ্মা নদীর মাছের থেকে আমাদের পায়রা নদীর ইলিশ কতটা কালারফুল এবং খেতেও অসাধারণ স্বাদে। বলো বলো কি
এই যে দর্গি দর্গি, হ্যাঁ
দর্গি, দর্গিও পাওয়া গেছে। বেলাল, আমি কাদা ভাঙতে পারবো না তো, এই বোটটা উঠবো। ওকে, এই যে আমাকে সুন্দর পা রাখার জন্যে মাধ্যম করে দিচ্ছে আমার সফর সঙ্গীরা। আমি এখন পায়রা নদীতে মাছ শিকারের জন্য বেরিয়েছি, হচ্ছে বটতলা। এই যে এই এখন আমি কি কাদার মধ্যে পাড়াইতেছি। আহ আল্লাহ শুক্রিয়া। হ্যাঁ, আমাকে আমি সই শুদ্ধভাবে যাতে আবার তীরে ফিরতে পারি সেই প্রত্যাশা করবেন যারা দেখবেন।
ওইটা পাইনি।
বিসমিল্লাহ রাসূলুল্লাহ। এই যে একটা মাছ, বড় একটা কট্টে পোমা, এই যে শুরু হয়ে গেছে।
ওই নৌকা নৌকা ওইটা বল চালাইলি, ওইটা চালাইলি ওইটা।
ওকে, কোনটা এইটা?
হ্যাঁ
আরে আমিন ভাই যে দেখো কি কষ্ট করছে, এইভাবে কিন্তু অনেক কষ্ট করতে হয় মাছ শিকারের জন্যে। আর অনেক নৌকা রয়েছে, সবাই প্রস্তুতি সম্পূর্ণ হয়নি, কেউ বাকি আছে। আর আমিন ভাই পানি সেচ করছে, তার নৌকা প্রস্তুত। আর অনেক নৌকা কিন্তু চলে গেছে। এই যে আমরাও যাচ্ছি। এই যে তেল ভরা হচ্ছে, পেট্রোল না ডিজেল, ডিজেলের চালিত যে নৌকা, সে নৌকায় রয়েছে আমরা। জাল প্রস্তুত, জেলে ভাইরা পায়রা নদীতে প্রবেশ করছি আমিন ভাইয়ের আগে। এটা একটা কম্পিটিশন তৈরি হয়, যখন যার নৌকা বেশি ওঠে সেই পায়রা নদীতে ছুটে বেড়ায় মাছ শিকারের জন্য।
গায়ে জাল হালানোর লোক যাইতেছি, মাছের গা পাশাই জাল হালামু।
হ্যাঁ, এটা কি কয়, মাছের কাপাসে জ্বালা লাগবে। বাহ, ভালো, দারুণ। বোটে পানি আছে কিনা চেক করে নিচ্ছে, কিন্তু যথেষ্ট দোল হচ্ছে, আমার ভয়ও লাগতেছে, নিজে ভিডিও হয়েছে কিনা সন্দেহ আছে। এই বেল্লাল আছে, মাঝি নাকি মাঝি।
জি জি।
ইঞ্জিন স্টার্ট হবে।
এখন ইঞ্জিন স্টার্ট হচ্ছে।
এ ঠেলা দিয়ে ওই এক কল দিয়ে ঠেলো খারাপ ঘুরে দিও না।
খারাও খারাও, সব গুছাইলে সিঙ্গেল বাতি বাতি জ্বালাইলে।
সমস্যা আছে কোন? দেবো দেবো।
হুম দাও।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাহ, দারুণ। করে করে কি করে কি করে কি। এক পার্টে বয়া আর এক পার্টে ভারী চারা রয়েছে। এই যে অর্ধেক জাল ফেলানো হয়েছে। আল্লাহ চাইলে এই পেঁচানো গোছানো অবস্থায় মাছ উঠে আসতে পারে, অসম্ভব কিছু না। তাপবিদ্যুৎ কেন্দ্রের যে বড় শিপ রয়েছে কয়লা পরিবহন করার, সেই শিপ কিন্তু আমাদের কাছ থেকে যাচ্ছে। অসাধারণ, আল্লাহ তাআলার অশেষ রহমত পায়রা নদীর সেই অসাধারণ এই যে জীবিত ইলিশ, যার সন্ধানে এসেছি, কষ্ট সফল হয়েছে। আল্লাহ তাআলা অশেষ রহমত আমরা দেখতে পেয়েছি। আল্লাহ যতটুকু আমাদের ভাগ্যে আজকে লিখেছে তার থেকে বেশিও নয় কমও নয়। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, দোয়া করবেন। এই যে আরও একটা আসছে না, আল্লাহ, আমরা যে সৌভাগ্যবান, আল্লাহ তাআলা আমাদের রহমত দেখার তৌফিক দিয়েছে, শুকুর আলহামদুলিল্লাহ। এক পর্ব মানে আধা পর্ব হয়েছে, জাস্ট ভার্সন।
ক্রিয়েট পিরিয়ড একটা শেষ।
পিরিয়ড একটা শেষ, আরও হবে আল্লাহর নামে।
তোমরা খুব
এই এই যদি এখন নিয়ে যাইতাম কি কইতে আমারে সগির ভাইয়ে কি পোতা।
সে একজন ভালো লোক।
বাহ, জীবিত ইলিশ পায়রা নদীর, শুকুর আলহামদুলিল্লাহ।
বঙ্গোপসাগরের উপকূলে এমন লাখো পরিবার রয়েছে, নদী, সমুদ্র, জেলে, জল, এই নিয়েই তাদের জীবন জীবিকা, পরিবারের সকলের ভরণ পোষণ, এমনকি পরিবারের সকলেই এই পেশায় নিয়োজিত। এখানে কেউ নিবন্ধিত, কেউ অনিবন্ধিত। আধুনিক সুযোগ সুবিধা বঞ্চিত এই জেলে পরিবারের পাশে সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করি, সেটা হোক সমুদ্রে কিংবা নদীতে।
সমস্যা হ্যাঁ, তো এই যে কাঁকড়া হচ্ছে, কাঁকড়া বড় এই যে কাঁকড়া।
কাঁকড়া আসছে। Wow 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 wow, এটা একদম ছুটে গিয়েছিল গিয়েছিল নাকি কোনোভাবে ধরা পড়েছে।
Wow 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 baby, আ
জেলে ভাইদের সঙ্গে আমরা দেখা করে ফেলেছি। কয়জন? পাঁচজন।
মাত্র। ও আবার আমরা মাছ উঠে ফেলাইছি।
আবারও
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। একদম জীবিত ইলিশ, ইলিশ সচরাচর জীবিত দেখা যায় না। আচ্ছা, ওটাকে কিন্তু ফেলে দিয়েন না, নৌকা করে নিয়ে যান। ময়লা আবর্জনা যেগুলো উঠবে নৌকায় করে নিয়ে যাবেন, পাড়ে ফেলবেন।
ও বাবা বেটা লাট দিছি আবার কানা কানা
কোন কালনাগিনী এ দুষ্ট।
বড় ইলিশ মাছ আসছে, বড় লক্ষের জিরা
খুব সযত্নে জাল টানা হচ্ছে আর প্রত্যেকটা দমে দমে আল্লাহর নাম নেওয়া হচ্ছে।
অবৈধ মাছ ধরতে আসছি না, আমাকে মাছের সাইজ হলো প্রত্যেকটা আটশো গ্রামে সাতশো গ্রামে।
হ্যাঁ, আল্লাহ তাআলার অফুরন্ত রহমত তিনি আমাদের দান করেছেন এবং আহার করব এবং তারই শুকরিয়া জ্ঞাপন করব।
স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, সারেঙ্গি বলেন এখন ডেস্টিনি কি হবে?
এখন খাও দুই পর্ব শেষ, এখন আবার খাওয়া পর্বে এই তিন পর্বে রানিং।
হ্যাঁ,
বেল্লালের বোটে তিনজন সদস্য, বাকিরা তার সহায়ক। তার নেতৃত্বেই সব জায়গায় খেয়াল পরিচালনা করে থাকে। পায়রা কিংবা বরিশাল বা বিষখালী, যে কোনো উপকূলের নদীগুলোতে এই মৌসুমে, এই সময়, এই গুণে লাখো পরিবার এই ইলিশ শিকারে ব্যস্ত থাকে। আর ইলিশ জীবন প্রক্রিয়া এক বৈচিত্র্যময়। হিমবাহের গলে আসা ঠান্ডা পানি যেখান থেকে যত দ্রুত প্রবাহিত হবে তার সঙ্গে কাদা পানি মিশ্রণে সমুদ্রের পানি আসার পরেই কিন্তু এই সকল মাছের রেণুগুলো ফোটে। অর্থাৎ সমুদ্রের পানি আমাদের উপকূলে কাদা পানির সঙ্গে মিশ্রণের ফলে সর্বস্তরে বিভিন্ন রেণু উৎপাদন হয়।
না সমস্যা নাই, ওকুলে বাঁচবে না কোনো অনেক, বুঝছেন? ওকুলে ওখান থেকে গোপ দিয়ে আইছি।
জেলেরা জানে না কখন মাছ পড়বে আর কখন পড়বে না, তবে সম্ভাবনা বুঝে খেয়াল দেয়। জাল টানে আর টানে, নানান স্বপ্ন হৃদয়ে বাজে, এই বুঝি মাছ উঠল, তার যে দেনা পরিশোধ করতে হবে, জীবিকার ভীষণ চাপ রয়েছে, নানান খরচ পেশানি সব মিলিয়েই কিন্তু নেতৃত্ব তৈরি হয়। আল্লাহ তাআলার কঠিন সন্নিক্ষণে যখন সবাই স্থিরতা অবলম্বন করতে পারে, তখনই কেবল আল্লাহ তাআলা তার ইমানের প্রস্তুতি দান করে।
আছে না, ঘাটে চলে আসছি একবার, পরে আবার ফিরে
মাছ শিকার বা ব্যবসায় বা যে খাবেন প্রত্যেকেই শুকর আলহামদুলিল্লাহ বলবেন।
তো হ্যাপি না? দেখি সর্বোপরি আমাদের পরিশ্রম বিফলে যায়নি। আল্লাহ তাআলা প্রত্যেকেই কম বেশি তার কুদরতি রহমত দিয়ে ভরিয়ে দেন। এই যে আয় রে, একদম তরতাজা, বাহ দারুণ দারুণ, শুক্রিয়া শুকুর আলহামদুলিল্লাহ। তো চলো, যথেষ্ট জোয়ারে পানি হয়েছে, বাহ কেমন লাগছে? হ্যাঁ, নিত্য নৈমিত্তিক এভাবে জেলে জীবনে লড়াই করছে অসংখ্য জেলে পরিবার।
ভালোই লাগে। হুম, তাই ওঠে না।